আজান হইতেছে নামাজটা পুরে আসি আরে আমার দুশ্মন দিয়ে আজকে আমার দিকে আইতেছে এই ময়লাগুলা আজকে ওর গায়ে ফেলাম হে আল্লাহ তোমার কাছে শুক্রিয়া উফ কি গরম এক কাজ করি আম গাছটা নিচে গিয়ে বসি যারও দূরছে আহ কি শান্তি লাগতাছে হে আল্লাহ তোমার কাছে হাজারো শুক্রিয়া আরে বাহ আজকে যে শিকার একদম আমার কাছে ধরা দিছে আমার বাগান আমগাছ নিচে ঘুমাও না দাঁড়াও দেখাইতেছে হে আল্লাহ তোমার কাছে শুক্রিয়া কি ব্যাপার আজকে মারবাই নাই বাই আজকে মারুবাই দেখতেছি না মারুব ভাই কোথায় ভাই আপনার শরীরের কি অবস্থা ভাই আপনি আপনার আমি কত ডিস্টার্ব করছি আপনি প্রতিদিন নামাজ যাওয়ার সময় আপনার ময়লা ফেঁকে মারছি আর আজকে আপনি আমার অসুস্থের সময় আমার দেখতেইছেন কোনো ব্যাপার না ভাই খারাপকে ভালো কিছু দিয়ে জয় করা যায় আর এমনিতে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম তার শত্রুকেও ভালোবাসা দিয়ে জয় করে নিয়েছে ভাই আপনি আমার মাফ করে দিয়েন হে আল্লাহ আমার তুমি মাফ করে দিও আল্লাহ ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে মার্শাল্লাহ লিখবেন